তোমার আমল অনেক গুণা জমা হোক তুমি ধূমপান করেছো তুমি গান শুনেছো তুমি অন্যায় কাজ করেছো যুবকদের বলছি বিশেষ করে তোমার আমল নামায় শত গুণা জমা হবে যৌবনের উচ্ছলতা ও শৃঙ্খলতায় কিছু পাপ হবে হতাশ হওয়ার কিছু নেই তবে নামাজ কাজা করার পাপ যেন তোমার আমল নামায় কখনো না ভুল হবে নিয়ত করবে চেষ্টা করবে কিন্তু নামাজ খেলা করবে না খেলার মাঠে ছিলে ক্রিকেট খেলা দেখছিলে টিভির সামনে ছিলে সিনেমা হলে ছিলে যেখানেই থাকো না কেন হলে নামাজটা আদায় করবে কিছু যদি না জানো আজকে থেকে এখন থেকেই নামাজ কিছু জানো না করবে দাঁড়িয়ে যাবে যদি জামাতে পরে মামের পিছনে না হলে দাঁড়িয়ে যাও দোয়া কালাম জানো না যেখানে জানো না শুধু আল্লাহ আকবার অথবা সোহান আল্লাহ বলো অথবা লাহিল্লাহ বলো এটাতেই নামাজ হয়ে যাবে তুই সোহান তবে পাশাপাশি নামাজটা শিখতে হবে বিশেষ করে যুবকদের বলবো যা করবি কর কিন্তু মসজিদে আসিস নাই এটার নাম ভাই ও চুল চুল ডেকেছে দুল করেছে কোনোটা মাকরু কোনোটা নাজেজ কোনোটা গুণা হবে কোনোটাই হবে না কিন্তু সবচেয়ে বড় গুণা হলো নামাজ না পড়া ঠিক না কাজে ওকে যেভাবে আসে মসজিদে আসতে দেবে অন্তত নামাজটা পড়ো ওর জন্য দিনের সহজ বিষয়টা বোঝান অনেকে বলে যৌজুর দোয়া জানি না নিয়ে অনেক রকম আছে আল্লাহর নামাজ কত সহজ করেছে আপনি যতটুকু জানেন কিছু না জানলে সুমান আল্লাহ বলে বলেও যদি নামাজ পড়েন আল্লাহ সরু আনাজ অব কাজী নামাজটা পড়তে হবে প্রায় করে পড়তে হবে নামাজ আমাদের আল্লাহর সাথে সবচেয়ে প্রিয় সম্পর্ক নামাজ পড়ছি কিন্তু রুকুতে যে কটাস করে উঠে পুরো না দাঁড়িয়ে আবার সেজদাই চলে যায় সেজদাই যে তাড়াহুড়ো করি দুই সেজার মাছ কেনে ভালো করে বসি না এরকম রকম কি আপনাদের লেখায় আছে তো ভাইরা খুব ভালো করে বুঝুন আপনি সুরাকে রাত জানেন না নামাজ হবে আপনি কোন দোয়া জানেন না নামাজ হবে আপনার কাপড় নেই ন্যাংটো হয়ে নামাজ হবে আপনার পাক কাপড় নেই না পাক কাপড়ে নামাজ হবে কিন্তু কারণ আপনি মালিকের সামনে গেছেন প্রধানমন্ত্রীর সামনে গেলে এমপির সামনে গেলে কত ভক্তির সাথে থাকেন আর মালিকের সামনে মাথাটা নত করেছেন আপনি একেবারে অনন্ত উঠে পড়লেন শান্ত হয়ে দাঁড়াল

দোয়াগুলোর মানে কি আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ রহমত করো আল্লাহ আমার রেজেকে বরকত দাও রেজেক বাড়িয়ে দাও আল্লাহ আমাকে সুস্থতা দাও আল্লাহ আমাকে বিপদ মুক্ত রাখো আল্লাহ আমাকে নিরাপদে রাখো আল্লাহ আমার ক্ষতিপূরণ করে দাও আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও ইত্যাদি কেমন লাগলো ভাই কোনো দোয়া বাদ বড় কষ্ট লাগে বিপদে পড়লে কত দৌড়ান কত জায়গায় দৌড়ান ইনুস করেন কিন্তু মাঝখানে পাঁচটা মিনিট বসে আল্লাহর কাছে সব চেয়ে নেবেন এ কবলে চোটে না কাজেই ভাইরা একটু নামাজটাকে প্রাণবন্ত করে পড়ি যুবকদের বলবো তোমাদের সামনের জীবনটা বড় কঠিন কারণ আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্যিক সাম্রাজ্যবাদ আমাদের যুবকদের যৌবনকে এক্সপ্লয়ার করে বন্ধু করো গল্প করো আড্ডা দাও এটা করো সেটা করো দিয়ে তাদের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে যৌবনের পঁয়ত্রিশ চল্লিশ বছর বুঝতে পারবে না যে কি হারিয়েছ যখন ষাট সত্তর আশি নব্বই যাবে তখন বুঝতে পারবে কিন্তু জ্ঞানের মতো সুযোগ জীবনে নেই যদি জীবন এবং যৌবন দুটোকেই ভোগ করতে চাও শুধু যৌবন নয় তাহলে একটু সচেতন হও অনেক কথা বলার ছিল শুধু বলবো যে আর যাই হোক নামাজ ছেড় না কখনো